নায়িকা হতে হলে অবভিয়াসলি হচ্ছে ছেলেদের সাথে সম্পর্ক ভালো রাখতে হয়। এটা বলেন মাঠে খাটে দুইটাই। পরিমণির থেকে বেশি হয়ে দেখাবো, সানি লিওনের থেকে বেশি হয়ে দেখাবো। তো সানি লিয়ন যা যা করে আমিও তাইতেই করব।
আচ্ছা আচ্ছা আপু, সানি লিয়ন তো কত ভিডিও উপহার দিছে, আপনার কি ওরকম দু একটা ভিডিও আমরা পেতে পারি?
ছেলেরা যদি চারটা বিয়ে করতে পারে তাহলে মেয়েদেরও চারটা কেন, মেয়েরা আরো বেশি করবে, কারণ মেয়েদের এনার্জি অলওয়েজ বেশি থাকে।
আচ্ছা আচ্ছা, একটা ছেলে যদি চারটা বিয়ে করতে পারে তাহলে একটা মেয়ে তার অধিক বিয়ে করতে পারবে, কারণ তার এনার্জি বেশি। আপু আপনি স্বাধীন বাংলাদেশে বাস করেন, আপনি একটা কেন, আপনি এক হাজারটা বিয়ে করেন তাও কোনো সমস্যা নাই। কিন্তু গাইস একটা কথা, একটা মেয়ে যদি চারটা বিয়ে করে আর চারটা স্বামী যদি রানিং থাকে, বিয়ের পরে তো খেলাধুলা হবেই। খেলাধুলা মানে তো আপনারা বুঝতেছেন, খেলাধুলা হওয়ার পরে যে বেবিটা হবে সেই বেবিটার বাপ কি হবে? ওই চারটা পুরুষ হবে। চারটা পুরুষ কিভাবে একটা বাচ্চার বাপ হয়? আপু একটা মেয়ে যখন রানিং চারটা বিয়ে করে ওইটারে বিয়ে বলে না, ওইটারে কি বলে জানেন? পতিতালয়ে ওই যে কর্মীরা আছে না, ওই মেয়েটা হচ্ছে পতিতালয়ের একটা কর্মী এবং অ্যাক্সিডেন্টলি একটা বাচ্চা হয়ে গেছে।
কাপল ভিডিও যারা কাপল ব্লগার তাদের কিছুদিন পর পর লিঙ্ক ভাইরাল হয়, আপনার কি কখনো এসব লিঙ্ক টিঙ্ক ভাইরাল হইব নাকি?
না ভাই, কারণ আমার লিঙ্ক কেন ভাইরাল হবে? আমি হয় কি যে কোনো কাজকর্ম করার সময় ভিডিও করি না।
ও আচ্ছা আচ্ছা আপু, আপনি তার মানে কাজ করেন বাট ভিডিও কলে অডিও কলে না, আপনি সরাসরি কাজ করেন। আপু আপনার কাছে একটা রিকোয়েস্ট, আমার কিছু অডিয়েন্স আছে না যারা আপনার সাথে কাজ করতে চায়, আপনি আর একটা ভিডিওতে জানাই দিয়েন কোথায় গিয়ে আপনার সাথে কাজ করবে।
এখন আপনার ওই যে টাঙ্কির ছিদ্র কি বন্ধ হয়েছে?